আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনারা কখনোই সুদের টাকা এবং ব্যাংকের থেকে লোন করে প্রবাসে আসবেন না। কেন আপনি কেন আসবেন না, ভিডিওটি রিলেটেড হবে, আসলে পরে আপনার কী কী সমস্যা হতে পারে এই রিলেটেড ভিডিওটি করবো। ভিডিওটি স্ক্রিনে করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ছোট্ট পেজটি এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে প্রবাসের অবস্থা কিন্তু আগের মতো না যে আপনি আসলে পারেই কাজ পাবেন। অনেকে হয়তো এসে কাজ পায়, কিন্তু বেশিরভাগ লোকে কিন্তু এসে কাজ পায় না। যখন আপনি বাংলাদেশ থেকে আপনি কিস্তি তুলে বা আপনার ব্যাংকের লোন নিয়ে বা সুদে টাকা নিয়ে আপনার প্রবাসে আসবেন, তখন কিন্তু এই দেশে এসে আপনি অনেক অনেক ঝামেলা পড়বেন। কারণটা কি, সুদের টাকা কিন্তু প্রতি মাসে প্রতি সপ্তাহে আপনাকে এই টাকাটা পে করতে হবে। অনেকে আছে মাসিক কিস্তি দিতে হবে, অনেকে আছে প্রতি সাপ্তাহিক আপনার সুদে সুদের সিস্টেম করে নিয়ে আসে। তো যখন আপনি এদেশে আসবেন, কোথাও কাজ পাবেন না বা আপনি এদেশে ঘুরবেন, তখন কিন্তু আপনার একটা এক্সট্রা মানসিক প্রেশার থাকবে। এক হলো নতুন একটা দেশে আসেন, তারপরে আপনার যে সুদে টাকা মানে কিস্তি তুলে আপনি বিদেশে আসেন, তখন কিন্তু এটা একটা প্রেশার ক্রিয়েট করবে। যেহেতু আপনি কাজ নেই এবং নতুন আসেন, তারপর আপনার প্রতি মাসে এই টাকাটা পেড করতে হবে, তখন কিন্তু আপনার একটা ঝামেলা, অনেক ঝামেলা হবে। তো আপনাদের এই জন্যই আমি আপনাদেরকে বলি যে আপনারা যখনই বিদেশে আসেন একটু দেরি একটু দেরি করে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু সুদ করে টাকা নিয়ে আসলে পারে। আর অনেকে আছে যে বিদেশে আসার পরে এক মাস, দুই মাস বা তিন সপ্তাহ বা দুই তিন সপ্তাহ কাজ করার পরে আপনার ধরেন যে কাজ থাকে না, তখন কিন্তু ভাই মারাত্মক প্রেশার পড়ে। কারণটা কি, আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, এটা আমার সাথে হয়েছে এবং আমি চাই না যে পরবর্তী জেনারেশন বা যারা আসবে আমার ভাই ও বোনেরা, তারা যেন এই জিনিসটা, এই টেনশন যেন না ফিল করে। কারণ এই টেনশনটা কেমন, যারা একমাত্র ব্যাংকের থেকে লোন নিয়ে আপনার প্রবাসে আসে একমাত্র তারাই জানে। আর যারা আসেননি তারা তো অনেক ভালো। তো এই জন্যই আমি আপনাদেরকে বলি যে আপনারা ব্যাংকের থেকে লোন করে যদি প্রবাসে আসেন তাহলে কিন্তু অনেক অনেক কষ্ট হবে। এক হলো বর্তমানে প্রবাসের অবস্থা ভালো না, তারপরে এসে আপনি কাজ কাম পাবেন না। যদিও কাজ কাম পান তাহলে পরে আপনি দেখা যাচ্ছে যে অনেক কোম্পানি আছে আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস বা পনেরো বিশ দিন বা ছয় মাস কাজ করার পরে অনেকে আপনার কাজ থাকে না। আবার অনেকে যারা মিডল ইস্টে আসে তারা কিন্তু সাপ্লাই বিষয়ে আসে। যখন সাপ্লাই বিষয়ে আপনি এদেশে আসবেন তখন কিন্তু কখন কাজ থাকবে কখন থাকবে না সেটা আপনি নিজেও করতে পারবেন না। কারণ যখন কাজ থাকবে তখন আপনার কাজ দিবে, আর যখন কাজ থাকবে না তখন আপনাকে কাজ দিবে না। এই জন্যই আমি আপনাদেরকে সবারই পার্সোনালভাবে সাজেশন করি, আপনারা সাপ্লাই বিষয়ে কেউ আসবেন না। যদি সাপ্লাই বিষয়ে আসেন ব্যাংকে লোন করে, এর থেকে কষ্ট আর এর থেকে যন্ত্রণাদায়ক বিষয় আর হবে না। সাপ্লাই বিষয়ে কাজ করলে কোনো সময় আপনার কাজ থাকবে, কোনো সময় থাকবে না। যখন আপনার ব্যাংকের আলাদা কিন্তু তা মানবে মানবে ব্যাংকের আলাদা জানবে যে আপনি প্রবাসী আছেন, তখন আপনার প্রতি মাসে পে করতে হবে। আবার সুদের টাকা আপনার বিদেশে কিন্তু এক সময় ছিল অনেক টাকা ইনকাম করা যায়, আপনি প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার এক লাখ ইনকাম করা যায়, কিন্তু এখন বর্তমানে খুব ইনকাম করছে কিন্তু খুব কম লোক আছে ইনকাম করছে। এখন বেশিরভাগ লোকই আপনার বিশ হাজার তিরিশ হাজার, অনেকেই আমি দেখছি যে আপনি মিডল ইস্টে অনেক দেশে আছে আপনার খাওয়ার টাকার মধ্যে গুছাইতে পারেন না। তো এই জন্যই আমি আপনাদেরকে পার্সোনালভাবে সাজেশন করে আপনার ব্যাংকের লোন না করে আপনি যদি বাড়িতে বাংলাদেশে অন্তত বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনার বিদেশে না আসাই ভালো হবে। কারণ বিদেশে আপনি এত পাঁচ চার পাঁচ লক্ষ টাকা খরচ করে এসে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করবেন। এবং এখন বর্তমানে বিদেশে কিন্তু প্রত্যেকটা দেশে সাপ্লাই ভিসা চালু আছে এবং প্রত্যেকটা দেশে সাপ্লাই ভিসাতেই আপনার এই লোকগুলো আপনার আসে, আসার পরে আপনার ধান কাজ মাছ পায় না, এই জন্য অনেক প্রেশার হয়। তো আপনারা যদি বাংলাদেশে বিশ হাজার পঁচিশ হাজার ইনকাম করতে পারেন তাহলে বিদেশ না আসাই ভালো হবে। কয়েকটা গরু টরু কেনেন। আমরা তো আইসে ভুল করে ফেলি, আপনারা হয়তো ভাবতেন তাহলে আপনারা আইসেন কেন, আমরা তো ভুল করে আইসি, এসে ফেসে গেছি। এখন দোয়া করি যেন যত দ্রুত সম্ভব বাংলাদেশ যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।